Good morning friends, welcome back to my channel Jhumpa Goswami channel তোমাদেরকে স্বাগত। আশা করি তোমরা ভালো আছো। হ্যাঁ, আমিও ভালো আছি। সকাল সকাল বলা ভুল হবে, বেলা 12:30 প্রায় বাজতেই যায়। তোমাদের সামনে এখন চা আর পাস্তা নিয়ে দিনটা শুরু করলাম। এর কান্না, শুধু কান্না গো, ফোন নিতে দেবে না আমাকে। আসলে সকাল থেকে সবটাই তোমাদের দাদাভাই করেছে আজকে। আমার এত মাথা যন্ত্রণা, ঘাড়ে যন্ত্রণা হচ্ছিলো, আমি উঠতেই পারলাম না আজকে। টিফিনটাও তোমাদের দাদাভাই বানিয়ে দিয়ে বেরিয়ে গেছে কাজে। আর মেয়ে তো স্কুলে চলেই গেছে। ডাল আর আলু সিদ্ধ করেছে শুধু, ওর পক্ষে যেটুকু সম্ভব সেটুকুই করেছে, কারণ আজকে তো নিরামিষের ব্যাপার, তাই মেয়েকে 10টা 10-15-র মধ্যে ছাড়তে হয়, একা যায় এতটা। এখন তোমাদের দাদাভাই সত্যিই সময় পায় না দিয়ে আসা, দিয়ে আসলে কি 10টা 25-এ বেরোলেও হয়। তা ওকেও চান টান করিয়ে দিয়েছি। আজকে পুজোটাও তোমাদের দাদাভাই করে দিল। বলে তুমি তো সেই স্নান করবে, পুজো করবে, দেরি হবে, করে দিয়ে যাই, তা তুমি খেয়ে নিতে পারবে। পাখাটা বন্ধ করে কথা বলছি, এই জন্য ওরম করছে। দেখো পাখা বন্ধ হয়ে গেছে। তো চলো চাটা খেয়ে নিই, টিফিনটা খেয়ে নিই, খেয়ে নিয়ে আবার ফিরে আসছি তোমাদের সামনে। কিছু করবি না, পাখিগুলো খাবে, চলে আয়। তো বন্ধুরা আবার তোমাদের সামনে ফিরে এলাম অনেকক্ষণ বাদে। আজকে তো বলেইছি সকালবেলা থেকে আমি উঠিনি, তোমাদের দাদাভাই সমস্তটা করেছে আজকে। আর দেখো পাখাটা অফ করে এলাম সবেমাত্র। আর আমি উঠে সেরে তখন তো দেখলেই চা আর পাস্তা নিয়ে বসেছি, তারপর তোমাদের সামনে আসতে পারিনি, কারণ সমস্ত কিছু ফার্নিচার মুছলাম। আর একটু আগে ভাত খেয়ে উঠলাম। আর শুধু ডাল আলু সিদ্ধ তো করে গিয়েছিলো তোমাদের দাদাভাই, আর কটা পাঁপড় ভাজলাম, ব্যাট পাঁপড় এনেছিল, ওই দিয়ে খেয়ে নিলাম। তোমাদের দাদাভাই খেয়ে বেরিয়ে গেল, বলছিল একসাথে খাওয়ার কথা, না মুছে নিই তারপর খাবো। খেয়ে নিয়ে মেয়ে আজকে ভাত খাবে না, দুধ কর্নফ্লেক্স ভেজালাম। দেখো এই যে এখানে দুধ কর্নফ্লেক্স ভিজিয়ে নিয়েছি, কারণ দুধটা আর বেশি খাওয়া হয় না। এই যে দেখো পাঁপড় ওর জন্য কটা রাখলাম, এখন খাবে না, পরে এসে খাবে। আবার আকাশটা মেঘমেঘ করছে। কটা জামা কাপড় আছে তুলবো পরে, বারান্দার এখানে আছে, এই যে এখানে কটা আছে পুটকের। তো এসে ও হচ্ছে কর্নফ্লেক্স খাবে, ভিজিয়ে রাখলাম। ভাবলাম একটু rest নেবো বা শোবো, পুটকে উঠে গেল। আমার বাসনটা শুধু মাজা হয়েছে খেয়ে নিয়ে, তারপরেই ও উঠে গেল। আর ওই পাখিদের খেতে দিয়েছিলাম, তাই ও গেছে, পাখিগুলো এসে বসছে তারে দেখতে। আমি বললাম তাই বিরক্ত করিস না, ওরা খাবে। তো চলো ও উঠলো, উঠে জল খেলো, এই দু বোতল পুরো জল খেলো বসে বসে, ওর বোতলের জল খেয়ে নাবালাম, কিছু করলো, করে এইবার মেয়ের অপেক্ষায় বসে থাকা, আমার শোয়া তো আর হবে না। তো চলো সঙ্গে থাকো, আবার পরে ফিরে আসছি। দেখো বিকেলে উঠেই বিছনাটা গুছিয়ে নিলাম, এই টাওয়ালগুলো ধুয়েছিলাম সব শুকিয়ে এখানে রাখলাম, রাত্রেই বালিশে দেবো। আর ও দেখো ওকে ওর দিদি পাউডার কৌটো দিয়ে গেছে, খুব ব্যস্ত, এটা নিয়েই বসে আছে ও। এই যে আর আজকে না ওকে একটা নতুন খাবার খাওয়াবো, দেখো জানি না কীরকম হবে। তো এই যে কর্নফ্লেক্স ভেজালাম, আন্দাজ মতোই ভেজালাম, বুঝতে পারছি না, দেখা যাক পুরোটা খায় না কি অর্ধেকটা লাগে, কীরকম লাগে আজকে বুঝতে পারবো। খাওয়াতে খাওয়াতে সেই 6:30 বাজবে, এটা ভিজুক, এখন 5:45 বাজে। আর তো মেয়ে তো পড়তে বেরিয়ে গেল, তোমাদের দাদাভাইও এসেছিলো, এসে আবার বেরিয়ে গেল। তো আমি এখন একটু ওয়াশরুমে যাব, তারপর তোমাদের সাথে কথা বলতে বলতে দেখলাম বাইরে এলাম, তোমাদের দাদাভাই ফোন করছিল, দেখলাম এসছে নাকি, তো আসেনি। ব্যাগে চাবি তুলেই রাখলাম, কারণ আমি তো এখন ওয়াশরুমে যাব, দেখি কেন ফোন করছিল। চলো সন্ধ্যা দিয়ে একদম ফিরে আসছি তোমাদের সামনে, সঙ্গে থাকো। শুভ সন্ধ্যা আমার সকল বন্ধুদের। দেখছো কীর্তি, দেখো চান করছে যেন খেলনা নিয়ে, খেলনার বৃষ্টি হচ্ছে, দেখো না কি অবস্থা, সব ছুঁড়ে ছুঁড়ে ফেলছে। তো কি আর বলবো, আমার পরিস্থিতি বুঝতেই পারছো। আমি সন্ধ্যা দিয়ে নিয়ে ওকে খাওয়ালাম, কর্নফ্লেক্স খেয়ে নিল, একটু প্রথমে তুলছিল কিন্তু খেয়ে নিল। আর তারপরে ফ্রিজের নিচটা না এঁটো ছিল, কালকে তো পুজো, ওগুলো আবার মাজলাম ঘষলাম পরিষ্কার করলাম, এইসব টুকটাক কাজ তো লেগেই থাকে, করতে থাকলাম। আর তোমাদের দাদাইকে ফোন করলাম, বললো দেরি হবে আসতে। রাত্রে না ইচ্ছা যে একটু চাউমিন করে নেবো, কারণ কালকে তো আবার লুচির পাট, কদিন ধরে খুব লুচি খাওয়া হয়ে যাচ্ছে আমার। তো কি আর বলবো, ফেভারিট হলেও তো উচিত না এত তেলের জিনিস খাওয়া, তাই না বলো? তো চলো সঙ্গে থাকো, খেলছে খেলুক, দিদি 7:30 8টায় আসবে পড়ে। চলো। কি নিয়ে বসলি পড়ে এসে?
পাপড়?
সকালে খাসনি?
না, আমাকে দাওনি,
ঠিক হয়েছে, যেমন বাবা করে দিয়েছে।
করে দিয়েছে তো।
হ্যাঁ তাই তো, মা করলে ঠিক পাঁপড় ভেজে দিত।
ছিল পাপড় তখন?
না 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 ছিল না, বেলায় আনলো বাবা।
তাই বলি, আমি তো দেখলাম আগের দিন শেষ হয়ে গেল সেই বড়গুলো।
হ্যাঁ খা, আর আছে?
নেবে একটা?
না তুই খা,
না না,
তুই খা।
করতে গেছিলে গো মা?
এই যে তোর বাবা সকাল থেকে ভিজিয়ে রেখেছিল দেখ, পাঞ্জাবি পাজামা ময়লা ফেলে এসছে, প্যান্টটা কেচে দিলাম। এখন কাচতে কাচতে সেগুলো রাতে সকাল একটু বসিয়ে হাঁপিয়ে গেছি, মেলবো তারপর।
বসো বসো।
কি অবস্থা ঘরের করে গেছে, বাপের সাথে বেরিয়ে গেল।
এই যে পুরো ঘরের মেঝে ময়।
হ্যাঁ আবার কাঁচা ভেজাবো দেখি, কমলার থেকে পাট একটু সরা।
ঢুকে যাই আর দুটোটা হয়ে চাদরটা থাক, এখানে আবার একটা চাদর, চাদরের সাথে কাল থেকে একটু কিছু ভেজাতে হবে।
বলটা ওখানে আছে।
হ্যাঁ, কাজ করে নিয়ে এগুলো ভেজাতে যাবে।
চলো।
দেখো আবার সেই রাতে তোমাদের সামনে আসতে পারলাম। এই যে এখানে দুধটা ঢালতে ঢালতে মনে হলো তোমাদের সাথে ভিডিওটা করে নিই। এই যে এখনো ফেলিনি দেখো। আর এখানে বাদাম ভেজে রেখেছি দেখেছো। আমি চাউমিন করব তোমাদের তো বলেইছিলাম। এই যে চাউমিন ভাজছি। কাজের কি আর শেষ আছে গো, ঘরে থাকা মানে কাজ তো থাকবেই একটার পর একটা। এই বালতিটাও মেজে নিলাম এটা করতে করতে, বাসনগুলো সব মাজা হয়ে গেছে দেখো। এই যে ওকেও খাওয়ানো হয়েই গেছে। আর চাউমিনটা করে আমরাও খেতে বসে যাবো, 11টা তো বাজতেই যায়। কি হলো আবার? তা চলো একদম চাউমিনটা খেয়ে নিয়ে না হয় তোমাদের সাথে দেখা করি। কতই বা দেখা করতে এখন পারি, শুধু কান্নার কান্না। ওর এখন খুব কান্না বেড়ে গেছে একটুতেই, তোমরা তো শুনতেই পাও যখনই ভিডিও চালাই না কেন। ওর শুধু ঘুরতে যাও খুব ভালো, আর ফোন নিয়ে গান শুনতে দাও ভালো, তাও এখন ফোনে গান শোনে না, ফোন নিয়ে নিয়ে চলে যায় এখান ওখান, আমার জীবন পুরো বার করে দেয়। কাল যে কতবার উঠবোস করেছি চিন্তার বাইরে, জল ঘেটে ঘেটে কাশছে আবার। চলো আবার পরে ফিরে আসছি। দেখো আমার সাথে চলে এসছে। কত রাত বলো তো, 12টা বাজে, শোয়ার নাম নেই, এদিকে ভোরবেলায় ওঠে। তো আর কি বলবো, খাওয়া দাওয়া তো হয়ে গেছে, শুয়ে পড়ি, ওষুধ খাবো শুধু ব্যাস, তারপরেই ঘুম। আর মোবাইল দেখার ইচ্ছা একটু রাত থাকে না গো। তো চলো আজকে ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর কালকের যে ভিডিও দিয়েছি অবশ্যই কিন্তু তার অপেক্ষায় আমি রইলাম, তোমাদের কিরম লাগে দেখবে, হেডিং দেখেই আশা করি বুঝতে পারবে কেমন লাগলো না লাগলো, অবশ্যই কমেন্টে জানিও। মেয়ের মুখে তো শুনেইছো, তবু হেডিংটা কেমন হয়েছে সেটা একটু কমেন্টে জানিও। তো আজকের মতন টাটা, গুড নাইট, কালকে আবার আসছি নতুন একটা ভিডিও নিয়ে। চলো গুড বাই।